ভালোবাসার মানুষগুলো সবসময় খেতে পছন্দ করে আর হচ্ছে খাওয়ার ভিডিও করতে পছন্দ করে। এই যে একটু লেবু মাখিয়ে নিলাম, পূর্ণস কিচেনের পোলাও, মুরগির মাংস খুব মজা করে এখন আমি খাবো। ওহ লোভ লোভ লেগে যাচ্ছে।
অনেক মজা, সাথে আছে বোম্বাই মরিচ। হুম, খুব স্মেল, অনেক ঘ্রাণ, খুব মজা। অনেক ঘ্রাণ। আসলে খাওয়ার সময় মুখ ভরে না খেলে ভালো লাগে না। মুখ ভরে ভরে খাবার খেতে হবে, মুখ ভরে ভরে, মুখ ভরে খাবার না খেলে ভালো লাগে না। হুম, অনেক মজা। পূর্ণমালিতা চিকেন বিরিয়ানি, পোলাও, মাংস, সব রান্না সে ভালো পারে। আর এত মজা করে রান্না করে কী যে ভালো লাগে। আমার একটা অভ্যাস কি জানেন, আমি মুখ ভরে ভরে না খেলে আমার ভালো লাগে না। মুখ ভরে খেতে ইচ্ছা করে, মনে হয় যে জীবনে কোনোদিন খাইনি। যতবার খাই ততবারই এমন মনে হয় জীবনে কোনোদিন খাইনি। সেই স্বাদ, আর মরিচটা এত ঝাল, আহ অনেক ঝাল বোম্বাই মরিচটা। হুম, অনেক মজা। আপনারা কারা এরকম আমার মতো মুখ ভরে ভরে খান বলেন? মুখ ভরে না খেলে আমার ভালো লাগে না। সাথে একটু কাঁচামরিচও আছে, কাঁচামরিচটা অনেক ঝাল। হুম হুম। অনেক মজা।